লট 65 করে দাম রেখেছে এই লটগুলো, এই বয়েলগুলো দাম রেখেছে 65,000 করে। দেখুন সামনাসামনি আসলে কিছু কমে যাবে। এইগুলো 65 করে দাম রেখেছে, খুব সুন্দর বয়েল আছে। এই বাছিগুলো 32,000 করে দাম রেখেছে, খুব সুন্দর হরিয়ানা আর পাঞ্জাব আছে, 32 করে দাম রেখেছে। এইগুলো সব খুব সুন্দর সুন্দর আন্দ্রা গরু। শাইনবার শাইনবার জিজ্ঞেস করি, শাইন ভাই কটা এনেছো? 8টা। কিরকম সব দাম রেখেছো?
আন্ধ্রাগুলো দাম আছে 15 করে, এই তিনটে 1 লাখ করে দিয়ে দেবো।
1.15 করে দাম আছে, 1 লাখ করে হলে দিয়ে দেবে।
পাঞ্জাব গরু আছে।
নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রবিবার আছে, সাকসার হাট। সাকসার হাট রবিবার আর বুধবার করে সাকসার হাটে যাচ্ছি। সব গরু দাম করব এবং সব গরু আপনাদেরকে দেখাবো। সব বলতে কিছু কিছু গরুর দাম করতে পারবো না, সাকসার হাটে গরু ভিডিও করা বারণ আছে। আমরা এখন রাস্তায় আছি, এই যাচ্ছি, দেখুন গরু নিয়ে যাচ্ছি। সব গরুর দাম করে দেখাবো। আশা করব আপনাদের এই ব্লগ ভিডিওটা ভালো লাগবে। সারে চলে আসলাম, দেখুন সাকসারের ভেতরে চলে আসলাম আমরা বাজার আগেই। দেখুন গরু নিয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর ষাঁড়। হে ষাঁড় কত? সামনে এই বাজার। এই গরুটার 26,000 টাকা দাম চাচ্ছে, পাশেরটা 22,000। দেখুন অনেক ভালো ভালো গরু উঠেছে। কত করে দাম হয়।
রানিংয়ে কটা দাম বলে দে। হ্যাঁ, 18,000 টাকা, 16.5 করে তিনটে। দেখুন ভাইয়ের গরু আছে, খুব সুন্দর। ওই দুটো গরু 65, তিনটে গরু 65 করে দাম চাচ্ছে। ওই দিকে দাম করা যাবে না, ভিডিও করতে দিচ্ছে না, ওদিকে বারণ আছে। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। হাটে খুবই কম গরু উঠেছে আজকে। গরু আছে এই দাদা, খুব সুন্দর শটের গরু। এমনি দেখার খাওয়া। খুব ভালো ষাঁড় উঠেছে, ভিডিও করতে দিচ্ছে না এখানে। প্রচুর গরু উঠেছে, প্রচুর গরু, চুপচাপ ভিডিও করতে হবে।
যাওয়ার আগে ফোন করিল মোট থেকে দুবার করিস তুই না।
কাল যাওনি কেন মইলিজি? মইলিজি যাওনি কেন?
গরুর দাম করা যাচ্ছে না এখানে, ভিডিও করতে বারণ আছে, তাই ভিডিও দাম জিজ্ঞাসা করা যাবে না। লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি।
সাইনবার আছে, সাইনবার গরু আছে, এগুলো সব খুব সুন্দর সুন্দর আন্দ্রা গরু। সাইনবার সাইনবার জিজ্ঞেস করি, সাইন ভাই কটা এনেছো? 8টা। কীরকম সব দাম রেখেছো?
আন্ধ্রাগুলো দাম আছে 15 করে, এই তিনটে 1 লাখ করে দিয়ে দেবো।
1.15 করে দাম আছে, 1 লাখ করে হলে দিয়ে দেবে।
আর পাঞ্জাব গরু আছে।
সাইনবার কাছে অটোমেটিক অনেক গরু থাকে, 30-32টা গরু থাকে, সব আন্দারা, বাছি, হরিয়ানা সব রকম গরু থাকে। দেখুন সব সুন্দর শটের গরু আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি, পিছনে গিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর শটের গরু আছে। এটা বাজার, বাজারে গরু থাকে অনেক অনেক ভালো ভালো গরু। এদিকেও গরু আছে, ভালো ভালো গরু আছে। ছিলাম কিন্তু সব গরুর দাম করতে পারিনি, কিছু কিছু গরুর দাম করেছি, ওই জন্যে বলে দিচ্ছি সব গরুর দাম করতে পারিনি, কিছু গরুর দাম করেছি ওই ভিডিও, আর যেগুলো দাম করতে পারিনি সিম্পলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমি দিচ্ছি সেই দাম করে দেবো।
বুঝতে।
গরু দেখছি, গরু দেখছি, গরু দেখছি। কেন দেখাতে পারি না?